একরাশ শূন্যতা নিয়ে ফিরছি গ্রামের মেঠো পথ ধরে। অনেকদিন পর আজ এসেছিলাম গ্রামের বাড়িতে, সঙ্গে বাবাকেও নিয়ে এসেছি। ফেরার পথে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মন খারাপ হওয়াটাই যদিও স্বাভাবিক। আজ অত বড় বাড়িটা খাঁ খাঁ করছে, অথচ এই বাড়িটাই এক সময় ছিল অন্যরকম। ঠাকুমা যতদিন বেঁচে ছিল ততদিন এই বাড়িতেই ছিল সবার আনাগোনা। গ্রামের বাড়ির প্রতি সকলের যে একটা টান ছিল, সেই টানের রসদটা ছিল আমার ঠাকুমা। ঠাকুমা এমন একজন মানুষ ছিলেন যাকে বলা যেতে পারে ভালোবাসার দেবী। অদ্ভুত মায়ায় জড়ানো একখানা মুখ। আমার দাদু মারা গেছেন বেশ কয়েক বছর আগে। তখন আমি বেশ ছোট, ক্লাস এইটে পড়ি। তখন দাদু যেহেতু রেলে চাকরি করত, সেহেতু বাড়িতে থাকতেনই না, থাকলেও খুবই কম সময়ের জন্য। বাড়িতে দাদুর দেখা পাওয়ার সময় খুব কম মিলত। বেশিরভাগ টাইমটাই বাইরেই কেটে গেছে দাদুর। তবে ঠাকুমা তার কড়া শাসনে তিন ছেলে ও দুই মেয়েকে মানুষ করেছেন। চাকরি পেয়ে আমার দুই জেঠু কর্মসূত্রে বাইরে থাকে। দুই পিসির অবশ্য বিয়ে হয়ে গিয়েছে। আর আমার বাবা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন গ্রামের বাড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে। দাদু মারা যাবার পর আমার ঠাকুমাকে নিয়ে টানাটানি শুরু হলো। একটা ছুটির দিনে সবাই হাজির, আমার দুই পিসিকেও ডাকা হয়েছে। ঠাকুমাকে কোন ছেলে তার নিজের কাছে রাখবে এই নিয়ে হচ্ছে ঝামেলা। মনে আছে আমার বাবা আর দুই জেঠু মিলে চা খেতে খেতে আলোচনা করছিলেন। বড় জেঠু বললেন, মা আমার কাছে গিয়ে যদি থাকে তাহলে মায়ের সুবিধাই হবে, কারণ আমি একদম সেন্টারে থাকি, মা ইচ্ছে করলে সব ছেলে মেয়েদের কাছে যেতে পারবে। মেজো জেঠু শুনে মুখ খুব হাসছে। তারপর বড় জেঠুর মুখের দিকে তাকিয়ে বললেন, তোর কি যে বলিস, তোর তো ফ্ল্যাট, ওই ফ্ল্যাটে কি মা থাকবে? আমার নিজের বাড়ি, গঙ্গার ধারে একটা বাড়ি, মা গঙ্গার পাড়ের হাওয়াও খেতে পারবে, ওখানে মাঝে মাঝে হাঁটা চলাও করতে পারবে। মা তাই আমার কাছেই থাকবে। সব কথা শুনে বাবা কিছু বলতে যাবে, অমনি আমার ঠাকুমা এসে নিজে থেকেই বলতে শুরু করলেন, আমি সবই শুনেছি তোদের কথা, তবে আমি কোথাও যাব না। তোর বাবার পৈতৃক ভিটে ছেড়ে আমি কোথাও গিয়ে থাকবো না। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে তোর দাদু আমাকে দেখিয়ে শুনে নিয়ে এসেছিল। তখন আমার আঠেরো বছর বয়স। আর এই তুলসী মঞ্চে প্রতিদিন সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে আমি তোদের মঙ্গল কামনা করি।
কল্যাণ অকল্যাণ বলতে কিছু আছে নাকি? আমি এই ভিটেতেই থাকবো। এই এত বড় বাড়ির প্রত্যেকটা ঘরের সাথে আমার কত স্মৃতি জড়িয়ে আছে। তোর বাবার সাথে কাটানো কত সুন্দর সুন্দর মুহূর্ত আমাকে নিয়ে তোরা নিজেরা নিজেদের কাছে রাখতে চাইছিস, কিন্তু আমি তো আমার স্মৃতি ছেড়ে, এগুলোকে ছেড়ে কোথাও যেতে পারবো না। তাই আমি এই বাড়িতেই থাকব। আমার সাজানো কাননে আমি এতগুলো দিন কাটিয়ে ফেলেছি, আর তো মাত্র কয়েকটা দিন আমি আমার স্বামীর ভিটেতেই শেষ কয়েকটা দিন কাটাতে চাই। ঠাকুমার এমন কথায় দুই জেঠুই চুপ, কারোর মুখে কোনো কথা নেই। আমার বাবা তো শুনে খুব খুশি। আড়াল থেকে দেখছিলাম বাবার মুখে তখন চওড়া হাসি। হাসতে হাসতে বাবা বলতে থাকলেন, জানতাম মা এটাই বলবে, মা তো ঠিকই বলেছে। তাই মা যখন কোথাও যেতে চাইছে না তখন এত টানাটানি করিস না কেন মাকে নিয়ে, মা এই গ্রামের বাড়িতেই থাকবে। এইরকম আলোচনা আমরা শুনছিলাম লুকিয়ে লুকিয়ে। আমরা বলতে আমি, আমার দাদা মানে বড় জেঠুর ছেলে, আর বোন মানে মেজ জেঠুর মেয়ে। আর আমরা যেহেতু গ্রামের বাড়িতেই থাকি, সেহেতু ঠাকুমা আমাদের কাছেই থাকবে শুনে ঠাকুমার মুখ থেকে কথাটা শোনার পরই আমি চিৎকার করে বলে উঠেছিলাম, হিপ হিপ হুররে। এটা শুনে আমার দাদা আমাকে খুব জোরে একটা কানমোলা দিয়েছিল। বোন বলেছিল, ঠাম্মা কি তোদের একার নাকি? বোনের কথা শুনে হো হো করে হেসে উঠেছিলাম। তারপর থেকে ঠাকুমা আমাদের কাছেই থাকতো। দুই জেঠু আর দুই পিসি ঠাকুমাকে দেখতে ছুটে আসতো যখন তখন। সকলের সঙ্গে সকলের দেখা হতো। কি নিবিড় এক আত্মীয়তা। ঠাকুমা যেন একটা প্রকাণ্ড বটগাছ, যার সুশীতল ছায়ায় তৈরি হচ্ছিল এক অমূল্য শান্তি কানন। আজ পাঁচ বছর হয়ে গেল ঠাকুমা নেই। কর্মসূত্রে আমিও বাইরে, বাবা মাকে নিয়ে চলে এসেছি আমার কাছে। আমাদের থাকা হয় না এই বাড়িতে আর। সম্পর্কগুলো আজ কেমন যেন নিষ্প্রাণ, যেন কেউ কারোর খোঁজ না রাখলেও চলে। ঠাকুমা যতদিন বেঁচে ছিল ততদিন সকলের প্রতি সকলের একটা টান ছিল, ভালোবাসা ছিল, আত্মীয়তা ছিল। কিন্তু আজ সব শূন্য। দেবতা মন্দির থেকে চলে গেলে মন্দির দেবতা শূন্য হয়ে যায়। মনের মধ্যে এক রাশ শূন্যতা। বাড়িটা আজ শূন্য মন্দির। সম্পর্কটা আসলে ঘুড়ির মতো, লাটাইয়ের সঙ্গে যতদিন বাঁধা থাকে টানটা যে ততদিনই থাকে। কলমে সরজিৎ ঘোষ।